হাই, আমি এস পিয়াদা আর আপনাদের সকলকে স্বাগত জানাই SS LEARNING TV-তে। শুরু করছি আজকে 3D Trivuj আঁকা। প্রথমেই স্কেল দিয়ে 2 সেন্টিমিটার মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করব। এবার স্কেল দিয়ে মাপ নিয়ে দেখে নেব বৃত্তের ভিতরটা 4 সেন্টিমিটার রয়েছে কিনা। এই বৃত্তটি 4 সেন্টিমিটারই রয়েছে। তারপর ওই একই মাপ নিয়ে বৃত্তটিকে 6টি ভাগে ভাগ করব। আমি যেমন করছি আপনারাও এইরকমভাবে 6টি ভাগ করবেন। নিচের দিকে একটা ভাগ রয়েছে যেখান থেকে আমি দুই দিকে কাটতে শুরু করেছিলাম। এরপর স্কেল দিয়ে খুব সুন্দরভাবে এই ভাগগুলি যোগ করবেন। যত নিখুঁতভাবে এইগুলি যোগ করতে পারবেন একটা পয়েন্টের সঙ্গে আরেকটা পয়েন্ট, তত সুন্দর হবে। আমার যোগ করা হয়ে গেছে। এরপর স্কেল বসিয়ে আমি এই দাগ বরাবর কেটে নেব। কেটে নেওয়ার পর দেখতে ঠিক এরকম হবে। তারপর একটা সাদা পেজের ওপরে একটি দাগ টেনে ডাইসটিকে বসিয়ে এইরকমভাবে দাগ টানবেন। মোট 3বার বসাতে হবে। আমার একবার হয়ে গেল, দুইবার চলছে। চারিদিকের দাগগুলি খুব সুন্দরভাবে টানবেন। যত সুন্দর হবে চিত্রটিও দেখতে তত সুন্দর লাগবে। আমার দুইবার শেষ হয়ে গেছে, এবার তিনবার চলছে। ওপরের দিকে বসিয়ে দাগগুলি টানছি। কোনো দাগ টানা বাকি থাকলে একটু দেখে নেবেন। আমার যেমন একটি বাকি ছিল, আমি সেটাও ঠিকঠাক করে নিলাম। এরপর নিচের দিকে বসিয়ে আরও দুইবার টানব। আমার একবার চলছে, আরও একবার ওপরের দিকে বসাতে হবে। এই ওপরের দিকে আরেকবার বসিয়ে নিলাম। চারিদিকে দাগ কাটা হয়ে গেলে স্কেল বসিয়ে খুব সুন্দরভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর ডাইসটি দেখতে ঠিক এরকম হবে। তারপর আরেকটি সাদা পেজের ওপর বসিয়ে চারিদিকে খুব সুন্দরভাবে দাগগুলি কেটে নেব। আমি যেমন সুন্দরভাবে দাগগুলি কাটছি, আপনারাও ঠিক এরকমভাবে দাগগুলি কাটবেন। দাগগুলি যত সুন্দর হবে চিত্রটিও দেখতে তত সুন্দর হবে। ডাইসের ভিতর দুটি বিন্দু করা আছে, আমরা সেই বিন্দুগুলি বসিয়ে দাগ টানব স্কেল দিয়ে।
এই টানছি, আপনারাও এইরকমভাবে দাগগুলি টানবেন। দাগগুলি যত সুন্দরভাবে টানবেন চিত্রটি দেখতে তত সুন্দর হবে। আর সুন্দর হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার 3D ত্রিভুজটি রেডি হয়ে গেছে। এবার রং করব। আমি কালো কালার দিয়ে প্রথমে রং করতে শুরু করেছি। আপনারা দেখেন আমি কোন কোন অংশে কালো কালার ব্যবহার করছি। আপনারাও সেম এরকম কালার ব্যবহার করতে পারেন অথবা নিজের পছন্দ মতো কালার ব্যবহার করতে পারেন। এরপর পিঙ্ক কালার ব্যবহার করব। পিঙ্ক কালারটি আমার খুব প্রিয়, তাই আমি পিঙ্ক কালার ব্যবহার করছি। আপনাদের পছন্দ মতো রং আপনারাও ব্যবহার করবেন। পিঙ্ক কালার করা হয়ে গেল। এরপর সবুজ রং করব। আমি যে যে অংশে যে যে কালার ব্যবহার করছি আপনারাও নিজের পছন্দ মতো কালার ব্যবহার করতে পারেন। আমার 3D ত্রিভুজটি রং করা হয়ে গেছে। আপনারা চাইলে খাতাতে কিংবা দেওয়ালে এই ধরনের 3D print করাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের ওপর শান্তির ধারা বর্ষিত হোক।